अगर सुरक्षित भारत बनाना है तो सबसे पहले मूल संविधान को लागू करिए। मूल संविधान में सेकुलर शब्द नहीं था, कृपया सेकुलर शब्द को हटाइए। और मूल संविधान में भगवान राम का चित्र था, भगवान हनुमान का चित्र था, भगवान कृष्ण का चित्र था, भगवान महावीर, गौतम बुद्ध, हमारे जो 10 गुरु हैं, छत्रपति शिवाजी महाराज, तो चित्रों के साथ संविधान को लागू करिए अगर देश को सुरक्षित बनाना है तो।
সংবিধানকে পরিবর্তন করতে চান, সংবিধানকে সনাতন ধর্মের মধ্যে আনতে চায়, অর্থাৎ ভারতবর্ষের মধ্যে সর্বদাই সনাতন ধর্মের সৌন্দর্যকে ব্যবহার করতে হবে, এমনই মন্তব্য করলেন একজন আইনজীবী। তিনি পরিষ্কার বলছেন যে ভারতবর্ষ যে ধর্মনিরপেক্ষ ছিল এটাকে চেঞ্জ করতে হবে, অর্থাৎ সংবিধানকে চেঞ্জ করে নতুন সংবিধান আনতে হবে। যে সংবিধান আনলে ভারতবর্ষকে সুরক্ষিত রাখা যাবে, আগামী দিনে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবে, এমনই মন্তব্য তিনি করেছেন। মানে ভারতবর্ষ হিন্দুস্তান রাষ্ট্র ঘোষণা করে ভারতবর্ষের মধ্যে গীতা থেকে শুরু করে সনাতন ধর্মের যে শিক্ষা সৌন্দর্য সেগুলোকে সব ফুটিয়ে তুলতে হবে, আর এটা সবার মধ্যে থাকবে। তারপরে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে এবং শান্তিপূর্ণ দেশ তৈরি করা যাবে এই ভারতবর্ষকে। এই ভারতবর্ষের মধ্যে কোনো জঙ্গি থাকবে না, কোনো দেশদ্রোহী থাকবে না। যখন ভারতবর্ষে হিন্দুস্তান রাষ্ট্র হবে, যখন হিন্দুদের হাতে দেশটা সম্পূর্ণভাবে পরিচালিত থাকবে, এমনই মন্তব্য করছেন একজন দিল্লির আইনজীবী। তো আপনাদের মতামত কি এই ভিডিও দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।